আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি চলে গেছিলাম বারাসাত মাছের আড়তে। বারাসাত মাছের আড়তে গেছিলাম কেননা আমার এক বন্ধুর বাড়িতে অনুষ্ঠান আছে, সেখানে তো অনুষ্ঠান মানে বাঙালির প্রিয় খাবার মাছ, সেটা তো লাগবেই। তাতেই গেছিলাম মাছ আনতে। তা মাছের দাম সম্বন্ধে আমি তোমাদেরকে জানাবো। আমার বাড়ির থেকে এই মাছের আড়ত হচ্ছে 18 কিলোমিটার দূরে। তা এইখানে গেছিলাম বারাসাতে, গিয়ে মাছ নিলাম। আমরা নিয়েছিলাম কাতলা মাছ, প্রায় 3 কেজির বেশি ওজনের কাতলা মাছ। আমরা 240 টাকা কেজি দরে মাছগুলো কিনেছিলাম, 3 কেজির বেশি ওজন। আর যেগুলো 1 কেজির একটু বেশি ওজন, প্রায় 1.5 কেজি বা 2 কেজির কাছাকাছি, সেইগুলো ছিল 180 টাকা করে। রুই মাছ, ছোট রুই বড় রুই সব মিলিয়েছিল। তা বড় সাইজের রুই ছিল প্রায় 2.5-3 কেজি ওজনের রুই, ওগুলো 180 টাকা করে যাচ্ছিল। আর পরে যে আমরা সাধারণত খোকা ইলিশ বলি, ছোট সাইজের যে ইলিশগুলো, সেইগুলো ছিল 350 টাকা করে, 400 টাকা করে, এরকম 350, 380, 400, এই যে খোকা ইলিশ এগুলো। আর এরপরে দেখাচ্ছি এই যে খোকা ইলিশ, এগুলোর ওজন হচ্ছে মানে ছোট সাইজের ইলিশ, এগুলো 350, 400 এই ধরনের দাম ছিল। পরে যে মাছগুলো ছিল সেগুলো হচ্ছে এই যে বড় সাইজের ইলিশ, এই যে পেটিটা দেখতে পাচ্ছ, এটা 1 কেজি প্লাস ওজন আছে, কিন্তু এর পেটে ডিম আছে। তা এটা ছিল 1000 টাকা কেজি। আর এই যে ইলিশটা দেখলে, এটা 1 কেজি প্লাস, প্রায় 2 কেজির কাছাকাছি ওজন। তা এর পেটে ডিমও নেই, ঠিক আছে, তেল আছে। এর দাম ছিল 2200 টাকা কেজি। এই যে কাতলা দেখলে, এটা হচ্ছে 240 টাকা কেজি, ওগুলো 3 কেজি প্লাস। এই যে রুই দেখতে পাচ্ছ, বিভিন্ন ধরনের মাছ, শঙ্কর মাছ আছে, এই যে খোকা ইলিশ, বিভিন্ন ধরনের মাছ। তা তোমরা জানো খুচরো দাম বেশিই হয়, কিন্তু এখানে পাইকারি রেটে, মানে যারা রেগুলার মাছ নেয় বা সবারই সমানই রেট, তাহলেও একটু দরদাম করে নেবেন মাছ যখন নেবেন। কেজিতে 10 টাকা কমলে যদি বেশি পরিমাণ মাছ হয়, তা আমাদের 10 কেজি মাছে লেগেছিলো, আমাদের জন্য কোনো দরদাম হয়নি। বলছে তোমাদের ভাই আমরা 3-4টে দোকান দেখেছি একটু ওই বড় সাইজের কাতলা নেওয়ার জন্য, তা কোনো রকম আমাদের দরদাম করেনি। বলছে না 10 কেজি মাছের 10 টাকাও কমানো যাবে না, নাহলে যদি 30-40 কেজি মাছ হলে ওরা বলেছিল যে 10 টাকা করে কেজিতে কমিয়ে দেবে। মাছের রেট একই ছিল দেখলাম সব সারা মার্কেটে, আর এখন একটু মাছের রেটটা বেশিও যাচ্ছে।
এখানে কিন্তু মানে কি বলবো, আশেপাশে যত এলাকা আছে সব থেকে মাছের দাম এই বারাসাত মাছের আড়তেই কম। এর থেকে কম দামে তোমরা মাছ কোনো আড়তে পাবে না। মানে আমাদের এই আশেপাশে ধরেন আমার বাড়ির পাশে আছে চাকদা, শিমুরালি, বড় জাগুলিয়া মাছের আড়ত আছে, আওয়াল সিদ্ধি মাছের আড়ত আছে। এর থেকে কম রেটে মাছ আপনারা কোথাও পাবেন না। এই বারাসাত মাছের আড়ত থেকেই অ্যাকচুয়ালি মাছগুলো সাপ্লাই হয় চারিদিকে, ঠিক আছে। এর থেকে আশা করছি কম রেটে মাছ তোমরা কোথাও পাবে না। প্রচুর কম রেটে এখানে মাছ পাওয়া যায়। এখান থেকে মানে এরা আবার অন্যান্য ছোট ছোট মাছের আড়তে মাছ পাঠায়। এই বারাসাত থেকে ছোট ছোট মাছের আড়তে কিন্তু মাছ যায়। দেখতে থাকো মাছের ভিডিও। আর কে কোন মাছ খেতে ভালোবাসো সেটা অবশ্যই কমেন্টে লিখো। আর ভিডিওর প্রথমে একটা ভেটকি মাছ দেখিয়েছিলাম, প্রায় 2 কেজির উপরে হয়তো ওজন হতে পারে। তা সেই মাছটার দাম আমি জিজ্ঞাসা করেছিলাম যে এই যে ভেটকিটা, যে কেমন রেট আছে, তা সেটা বললো 4.5। এবার আমি কি বুঝবো 450 টাকা কেজি না তার থেকেও বেশি। যাই হোক বন্ধুরা, কমেন্ট করো, শেয়ার করো।